এখন একটু জিরা গুঁড়ি দিয়ে দিলাম। এখন তো প্রায় শেষ পর্যায়ে। একটা মাছও কিন্তু ভেঙে যায় না, দেখেন সুন্দরই আছে। এখন আমি এটাকে নামায় ফেলব। ফাইনালি রান্না শেষ। দেখেন আমার এখানে পাখির ডাক, এই যে এই পাখিগুলো আমাকে সবসময় এসে ভাসায়, ডাকে। যাই হোক, এখানে একটু ধনে পাতা দিয়ে দিলাম সামান্য, আর কিছুই দিলাম না অতিরিক্ত কোনো। ঝটপট রান্না এগুলি, একটা গেস্ট আসলেও খুব দ্রুত এগুলো করে দেওয়া যায়, কোনো প্রবলেম হয় না। আপনারা রান্না করে দেখবেন। আর এই গুলে মাছটা বলে এটাকে, আর একটা ঢাকায় পাওয়া যায় এটা লাল মাছ, সেও বলে। আমি আসলে এটা খাই নাই কখনো, ভালোও লাগে না হয়তো দেখতে, খুব চিকন, কাটাও যায় না, এনে ফেলে দিতে হবে। কে কিনে এগুলো। এই মাছটা রান্না করলাম এখন। আল্লাহ হাফেজ।